হ্যালো এভরিওয়ান, আমার উইকেন্ড ভ্লগে সবাইকে স্বাগত। উইকেন্ডটা কবে আসবে কবে আসবে সেই অপেক্ষায় সারা সপ্তাহ ধরে থাকি, তাই না? তো উইকেন্ড মানেই বাড়ি যাওয়ার দিন। আর এই হচ্ছে বড়ভূম স্টেশন। প্রতি সপ্তাহে আমার দিনগুলো থাকে, ম্যাক্সিমাম সপ্তাহে আমি যাই, উইকেন্ডেই যাওয়ার চেষ্টা করি। তো কোনো কোনো এক দুটো উইকেন্ড থেকে যায়, কাজের চাপ বেশি থাকলে থেকে যায়। কেন কি একটা দিনের জন্য আসা, বাড়িতে আসা মানে ওটাই অনেক, কিন্তু বেশি চাপ থাকলে আসতেও মন যায় না তখন। তো ট্রেন আমার ঢুকে গেছে, এবারে ট্রেনে চেপে আদ্রায় নেমে পড়বো। নেমে পড়েছি, আদ্রায় নেমেই টোটো ধরেছি। আদ্রায় নামার মানেই একটা আলাদাই আনন্দ, নিজের মাতৃভূমি, নিজের জন্মের জায়গাটা একটা আলাদাই আকর্ষণ থাকে, তাই না? তো সেই জন্য একটা আলাদাই ফিলিংস হয় আদ্রায় নামার পর। তো এই হচ্ছে আমাদের আদ্রার কমিউনিটি হল। এরপর সামনে আমার যে স্কুলে আমি পড়াশোনা করেছি, রেলওয়ে গার্লস স্কুল, যেটা এখন কোয়েড হয়ে গেছে, এটা হচ্ছে সেটা। এই যে সামনে যেটা বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমার স্কুল, মানে আমি যেখানে পড়েছি। আর এই সামনের মাঠটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্কুলের সামনের মাঠে আমরা কত কিছু না করেছি, খুব ভালো লাগে এই স্মৃতিগুলো মনে পড়িয়ে দেয় যতবার এখান দিয়ে পেরোয়। তো এই সামনের যতটা দেখছেন, যা কিছু দেখছেন সব রেলের কলোনি, আর আমরা যেখানে থাকি সেটা হচ্ছে প্রাইভেট কলোনি। তো মেন মার্কেটের উপর দিয়ে যখন যায় তো এই রেলের কলোনিগুলোই পড়ে। আর টোটোতে প্রায় 15 মিনিট 20 মিনিটের মতন লাগে, নাহলে আমাকে দাদাই নিতে আসে, তো টোটোতেও মাঝে মাঝে আসি। এটা হচ্ছে রেলের প্রাইমারি স্কুল, 4 ক্লাস পর্যন্ত এখানে পড়ানো হয়। তো এই হচ্ছে আমার বাড়ি যাবার পথ। এরপর আর একটু পাড়ায় ঢুকে পড়লাম। এই হচ্ছে আমার পাড়া। তো নিজের ঘর, নিজের বেডকে সত্যি খুব মিস করি। বাড়িতে মানে আসার একটা যে আনন্দটাই আলাদা, আর যাওয়ার সময় মনটা অন্যরকম হয়। তো সেই আনন্দটা সত্যি প্রতি উইকেন্ডে ফিল করি, এক রিল্যাক্স বা শান্তি অনুভব হয়। তো এরপর টোটো থেকে নেমে আমার ঘরের দিকে যাব। তো পৌঁছে গেলাম। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা। রাস্তার অবস্থা কতটা ভালো নয়। এই পার্পল কালারের যে বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে আমার বাড়ি। তো এবার ঢুকে পড়ছি। বাড়িতে এসে একটু শান্তিতে ঘুমোবো এই আশাতেই আসি। কোনো কাজের চাপ থাকে না, মানে রান্নার চাপটা থাকে না, বিশেষ করে একদিন একটু ভালোভাবে মায়ের হাতের রান্না খাবো। তো বাবা দাঁড়িয়ে অপেক্ষা করছে, আমি বলছি কি দেখছো? বলছে তোকেই দেখছি। তো এই হচ্ছে আমার পিতাশ্রী। এরপর মার্কেট যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে।
এরপর একটু বসলাম, একটু রেস্ট, শান্তির জায়গায় চলে এসেছি, একটু আরামে বসি প্রথমে, তারপর সবার সাথে একটু কথা টথা বলে তারপর ফ্রেশ হব। ফ্রেশ হয়েই স্নান টান কমপ্লিট হলে খাওয়া হবে, খাওয়ার পরে ঘুম। এই হচ্ছে আমার weekend vlog. তো স্নানের পর লাঞ্চ রেডি হয়ে গেছে। আজকে লাঞ্চে ডিম ছিল, আর ছিল কদবেলের চাটনি, আর এদিকে ছিল শাক ভাজা, দই আর চপ ছিল, আর লেবু আর নুন ছিল। লেবুটা নুন দিয়ে খাবো বলে নুনটা নেওয়া, নাহলে নুন প্রয়োজন হয় না। তো খুব খিদেও পেয়েছিল, যদিও আমি বরাভূম স্টেশনে ইডলি খেয়েছিলাম, না খেলে তো হয় না, জার্নিতে কিছু তো খেতেই হবে। তো এরপর খাওয়া হয়ে গেলে একটু ঘুমিয়ে পড়বো। তো আমার এই উইকেন্ড ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার ইন্টারেস্ট থাকলে বেল আইকনটা প্রেস করে দিয়ে রাখবেন। তাহলে আবারও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। যে ভিডিওই হোক, শর্ট ভিডিও বা লং ভিডিও, সবই আপনার কাছে পৌঁছে যাবে। এরপর মিষ্টি পান খেতে খেতে সোজা বেডে টানা একটা ঘুম দেবো, একবারে বিকেল উঠবো। শীতকালের এই ব্ল্যাঙ্কেট উড়ে ঘুমটা আমি এত মিস করি সারা বছর যে কী বলবো, আমার কাছে খুবই ফেভারিট এটা। তো যাই হোক, শীতকাল চলে এসেছে, আমার খুবই ভালো লাগছে। তো ব্ল্যাঙ্কেট উড়ে শুবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, take care all, see you next video, bye and tata.